প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো নিজের পিসিতে MS Excel program run করার পর দেখেছেন যে এক্সেল প্রোগ্রামটি ওপেন হলেই একটি মাত্র শীট, শীট 1 খুলে। এবার এই মুহূর্তে আমিও আমার পিসিতে এই MS Excel প্রোগ্রামটি ওপেন করে নিলাম। লক্ষ্য করে দেখুন, এখানেও এই ওয়ার্কবুকে একটি মাত্র শীট, শীট 1 ওপেন হয়েছে। এইভাবে যতবারই নতুন একটি ওয়ার্কবুক খোলা হয় ততবারই শীট 1 নামে একটি মাত্র শীট ওপেন হয়। যদি কাজ করার জন্য একাধিক শীটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে পরবর্তীতে একটি একটি করে শীট ইনসার্ট করে নিয়ে কাজ করতে হয়। এক্সেল প্রোগ্রামটি ওপেন করলেই একটি মাত্র শীট ওপেন হওয়ার কারণটি হলো এক্সেল প্রোগ্রামে ডিফল্ট সেটিং হিসাবে একটি মাত্র শীট ওপেন হওয়ার কথা উল্লেখ করে দেওয়া আছে। আর এই ডিফল্ট সেটিং পরিবর্তনের উপায় নিয়েই আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মাত্র কয়েকটি ক্লিকের মাধ্যমে এক্সেলের ডিফল্ট সেটিং পরিবর্তন করে প্রোগ্রাম ওপেন করলেই একসঙ্গে একাধিক শীট স্বয়ংক্রিয়ভাবে খোলার পদ্ধতি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার থেকে MS Excel প্রোগ্রামটি ওপেন করে নিন। একই সাথে আমিও আমার কম্পিউটারে MS Excel প্রোগ্রামটি ওপেন করে নিলাম। এবার এই ওয়ার্কবুকের বা এই এক্সেল প্রোগ্রামের একদম উপরের বাম দিকে থাকা এই ফাইল ট্যাবে একটি ক্লিক করুন। ফাইল মেনু ওপেন হলে আগত এই অপশানগুলোর মধ্যে থেকে একদম নিচে থাকা এই অপশানের উপর একটি ক্লিক করুন। এবার আমাদের সামনে এক্সেল অপশানস নামে এই একটি উইন্ডো ওপেন হবে। এবার এই উইন্ডোর বাম দিকে বেশ কিছু ক্যাটাগরি দেখতে পাবেন। এবার এই ক্যাটাগরিগুলোর মধ্যে থেকে এই জেনারেল সিলেক্ট করুন। এবার ডান দিকের প্যানেলের একটু নিচেই একটি সেকশন দেখতে পাবেন, যার নাম হলো when creating new workbooks. এই সেকশনের মধ্যে এই ইনক্লুড this many sheets নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানেই মূলত মূল পরিবর্তনটি করে দিতে হবে।
এখানে এই অপশানগুলোতে লক্ষ্য করে দেখুন, এখানে সংখ্যাটি 1 সেট করা আছে। আর এই জন্যই এক্সেল প্রোগ্রামটি যখন ওপেন করা হয় তখন একটি মাত্র শিট ওপেন হয়। এবার আপনি আপনার প্রয়োজন অনুসারে এই সংখ্যাটি পরিবর্তন করে এখানে 1 থেকে 255 পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে দিতে পারবেন। এই সংখ্যাটি অবশ্য মাউস দিয়ে আপ অ্যারোতে ক্লিক করেও পরিবর্তন করা যায়, আবার সরাসরি টাইপ করেও সংখ্যাটি পরিবর্তন করে দেওয়া যায়। এবার আমি সরাসরি এই 1 সংখ্যাটি পরিবর্তন করে এখানে 3 সেট করে দিলাম। সংখ্যাটি সেট করার পর এই উইন্ডোর নিচে থাকা এই ওকে বাটনে ক্লিক করে ডিফল্ট সেটিংটি সেভ করে নিন। আমাদের কাজ শেষ। এবার ওপেনকৃত এই এক্সেল প্রোগ্রামটি বন্ধ করে দিন এবং আবারও নতুন করে চালু করে দেখুন আমাদের ডিফল্ট সেটিংটি কাজ করছে কিনা। এবার দেখুন নতুন ওয়ার্কবুকটি এখন ডিফল্টভাবে তিনটি শিট অর্থাৎ শিট 1, শিট 2 এবং শিট 3 সহ ওপেন হয়েছে। এবার এখানে শর্টকাট পদ্ধতিতে Ctrl N press করে নতুন ওয়ার্কবুক খুললেও নিচে একাধিক অর্থাৎ তিনটি শিট ট্যাব দেখা যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, এতক্ষণ এই ভিডিওতে MS Excel প্রোগ্রামে ডিফল্ট সেটিং পরিবর্তন করে প্রোগ্রাম চালু করলেই একসঙ্গে একাধিক শিট স্বয়ংক্রিয়ভাবে খোলার পদ্ধতি দেখানো হলো। আমি আশা করি ভিডিওটির কার্যক্রম আপনাদের অনেক উপকারে লাগবে। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটির কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে কমেন্টসে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।